আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের প্রথম চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আলোচনা করার কথা। তো কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। কোয়ান্টাম সংখ্যা কাকে বলে? তোমাদের বইতে লেখা আছে পরমাণুর ইলেকট্রন কক্ষপথ বা শক্তি স্তরের আকার। অর্থাৎ কিনা পরমাণুর যে ইলেকট্রনগুলো আছে, ইলেকট্রনটা যে ঘোরে সেই পথকে বলি আমরা কি? কক্ষপথ বা অরবিট বা শক্তিস্তর বলি। সেই শক্তিস্তরের আকার বলছে, আকৃতি বলছে। এই আকৃতিটা কিন্তু অরবিটালের আকৃতি, বইতে একটু ভুল লেখা আছে। এরপরে ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং পারমাণবিক বর্ণালীর সূক্ষ্ম গঠন বিশ্লেষণের জন্য নিজ নিজ অক্ষ বরাবর ইলেকট্রনের ঘূর্ণন। তো এখানে আমি এই পারমাণবিক বর্ণালীর জন্য সূক্ষ্ম এগুলো যদি না লিখে আমি বরাবর বাদ দিয়ে এবং ইলেকট্রনের ঘূর্ণন প্রকাশ করার জন্য যেসব রাশি ব্যবহার করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে, এটাও বলতে পারি। আমি যদি একটু ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে দিই তাহলে বিষয়টা এমন দাঁড়াবে যে এই যে পরমাণু, এই পরমাণুর যে গোলাকার বৃত্তাকার পথ যে আছে, এই পথটাকে আমরা বলছি আকার। কার আকার? এই অরবিটের আকার। কার আকার? অরবিট বা কক্ষপথের আকার, অরবিট বা কক্ষপথ। এক নম্বর হচ্ছে আকার। দুই নম্বর কি বলছে? অরবিটালের আকৃতি। ধরো অরবিটাল কখনো গোলাকার হয়, কখনো ডাম্বেল আকৃতির হয়। তাহলে এটা মূলত কি? এগুলো মূলত কিন্তু অরবিটাল, অরবিটাল কিন্তু। এবং এই অরবিটাল আবার যদি চুম্বকের পাশে আনা যায় তাহলে চুম্বকের জন্য এর ধরো সাউথ পোল নর্থ পোল, এর ধরলাম এখানে আছে সাউথ পোল নর্থ পোল, তো রিপালশন হবে একটা, ফলে এটা ঘুরে উঠবে। এটা ধরো এক্স অক্ষ বরাবর আছে, এটা ঘুরে তখন ওয়াই অক্ষ বরাবর হবে। আবার কখন এটা ঘুরে আবার জেড অক্ষ বরাবরও হইতে পারে।
তো এই যে চুম্বকের কারণে ঘুরে উঠল, সম্পূর্ণ ঘুরে গেল, তো কখনো এক্স অক্ষ, কখনো জেড অক্ষ, কখনো ওয়াই অক্ষ হতে পারে। তার মানে এখানে কয়টি হলো? তিনটি অক্ষ। তার মানে আমরা বলছি কি ত্রিমাত্রিক দিকবিন্যাস বলছি, ত্রিমাত্রিক দিকবিন্যাস বলছি। আর এই যে একটা ইলেকট্রন যে ছিল, এই ইলেকট্রনটা তো শুধুমাত্র কক্ষপথে ঘুরে তাই নয়, বরং সূর্যের চারিদিকে যেমন পৃথিবী ঘোরে, তো সূর্যের চারিদিকে যখন পৃথিবী ঘোরে তখন পৃথিবী শুধু ঘোরেই না চারপাশে, বরং পৃথিবী নিজ অক্ষেও আবার বারবার বারবার ঘুরতে থাকে। এটা আমরা জানি। নিজ একটা অক্ষ আছে, সেই অক্ষের দিকে সে ঘোরে আর আগায়, ঘোরে আর আগায়। ঠিক সেম ইলেকট্রনও তাই করে, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে সে আগায় এবং সে নিজের কক্ষপথে আবার এরকম ডান বাম ঘুরতে পারে। তো ইলেকট্রন যে ঘোরে, সেই ইলেকট্রনের ঘূর্ণন কি বলছি 4 নম্বর, ইলেকট্রনের ঘূর্ণন। তাহলে কয়টা হলো? একটা ইলেকট্রন যে পথে ঘুরে সেই কক্ষপথের আকার 1 নম্বর, 2 নম্বর অরবিটালের আকৃতি, 3 নম্বর অরবিটালেরই ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন ইত্যাদি প্রকাশ করতে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে। আমি আবারও বলছি, ইলেকট্রন যে সমস্ত কক্ষপথে ঘুরে সেই কক্ষপথের আকার, অরবিটালের আকৃতি, ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন ইত্যাদি প্রকাশ করার জন্য যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে। কেউ কেউ চাচ্ছেন যে একটু লিখে দিলে ভালো হয়, ঠিক আছে লিখে দিচ্ছি, কোয়ান্টাম সংখ্যা। পরমাণু যেসব কক্ষপথে আবর্তন করে সেই কক্ষপথের আকার, অরবিটালের আকৃতি। তারপরে কি আছে দেখো, 3 নম্বরে কি আছে? অরবিটালের ত্রিমাত্রিক দিকবিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিকবিন্যাস ইত্যাদি, সরি আরেকটা আছে দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন ইত্যাদি প্রকাশ করার জন্য যেসব রাশি ব্যবহার করা হয় তাদেরকে, একটিকে না কিন্তু তাদেরকে মানে প্রত্যেককেই যেসব রাশি ব্যবহার করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে। সংখ্যা বলে। আশা করি বুঝতে পেরেছ। পরমাণু যেসব কক্ষপথে আবর্তন করে সেই কক্ষপথের আকার, অরবিটালের আকৃতি, ত্রিমাত্রিক দিকবিন্যাস, কার অরবিটালের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন ইত্যাদি প্রকাশ করতে যেসব সংখ্যা বা রাশি ব্যবহার করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলে। এই কোয়ান্টাম সংখ্যা আবার চার প্রকার। কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। 1 নম্বর প্রধান কোয়ান্টাম সংখ্যা, 2 নম্বর সহকারী কোয়ান্টাম সংখ্যা, 3 চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা আর 4 হচ্ছে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। একটু আমরা দেখি এই নামগুলো কিভাবে হলো। এই যে বৃত্তাকার পথে ঘোরে, তাহলে 1 নম্বর পথ হলে 1 নম্বর অরবিট, 2 নম্বর কক্ষপথ হলে 2 নম্বর অরবিট, তাহলে এটা কার সাথে? এটা প্রধান কোয়ান্টাম সংখ্যার সাথে সম্পর্কিত। এরপরে আসে অরবিটালের আকৃতি বলছি, এটা কখনো কি হয়, কখনো এস, এটা গোলাকার হলে এস হয়, তারপরে ডাম্বেল আকৃতি হলে পি হয়। তাহলে এগুলো সব কি অরবিটাল এক একটা। সে অরবিটালগুলো কি, মূলত অরবিটালগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এরপরে দেখো বলছে ত্রিমাত্রিক দিক বিন্যাস কার কারণে ঘটলো? এই যে চুম্বকটা আছে, এই চুম্বকের কারণে কিন্তু মূলত ঘটলো অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস ঘটেছে। তাই এটাকে আমরা বলছি চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এরপরে দেখো বলছে ইলেকট্রনের ঘূর্ণন, ইলেকট্রনের ঘূর্ণন যে বলছে, তাহলে এটা আবার যেহেতু ঘুরছে তাই আমরা একে বলছি স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তো এরপরে আমরা এটাকে আস্তে আস্তে প্রত্যেকটার আমরা বর্ণনা করবো, কারণ এটা রচনামূলক প্রশ্ন 8 মার্কের জন্য আসে। 1 নম্বর প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা কিভাবে লিখব? পরমাণু যে সকল কক্ষপথে আবর্তন করে তাদের ক্রমিক সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। একে এন দ্বারা প্রকাশ করা হয়।
তো এখানে যেহেতু আমরা বলছি, তো আমি চিত্র দিয়ে একটু বোঝাই, তাহলে তোমাদের জন্য সহজ হবে। পরীক্ষা চিত্র না দিলেও চলবে। 1 নম্বর কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, ধরো নিউক্লিয়াস। তাহলে এটা এন ইকাল টু কি 1, এটা এন ইকাল টু কি 2, এটা এন ইকাল টু কত ধরলাম 3। তাহলে এই যে বললাম এন এর মান 1 2 3, এটাই এক একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা। এটা প্রথম অরবিট, এটা দ্বিতীয় অরবিট, এটা তৃতীয় অরবিট। এই এক একটা অরবিটকে আমরা বলছি প্রধান কোয়ান্টাম সংখ্যা। আর যে বলছিলাম পরমাণু যে সকল কক্ষপথে আবর্তন করে তাদের ক্রমিক সংখ্যাকে, এই যে ক্রমিক সংখ্যা বলছি, তার মানে যে 1 2 3 এগুলোই হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর কিছুই না। তাহলে একটি অরবিটে বা শক্তি স্তরে 2n স্কোয়ারটি ইলেকট্রন থাকে বা থাকতে পারে, এটা কিন্তু সর্বোচ্চ। তো এখন আমরা দেখি যদি n equal to 1 হয়, এই যে n equal to 1 হয়, তবে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে সমান সমান 2n square equal to 2 into 1 square equal to 2টি। যদি n equal to 2 হয় তবে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে সমান 2 into n square equal to 2 into 2 square equal to 2 in equal to 2 into 4 equal to 8টি। এভাবে তুমি 3 দিয়ে করলা, সেখানে 18টি হবে। এরপরে আমরা শিখব সহকারী কোয়ান্টাম সংখ্যা। এটা কিন্তু বইয়ে ভালো করে লেখা নাই, এই জন্য আমি লিখে দিচ্ছি তোমাদের কোয়ান্টাম সংখ্যা। এটা কি বলছে সহকারী কি বলছে, এই যে ইলেকট্রন যে এখানে আছে, আমরা বলছি ঘোরাফেরা করছে, এটা তো অরবিট বলছি। তাহলে অরবিটের আবার কি আছে, এই যে শক্তি স্তর, এর আবার কি আছে, উপশক্তি স্তর আছে। অর্থাৎ যেমন কোন একটা জেলার কি থাকে, উপজেলা থাকে, ঠিক সেটাই বলছে। সহকারী অংশ হচ্ছে একটি ইলেকট্রন কোন একটি শক্তি স্তরের কোন উপশক্তি স্তরে আছে তা জানার জন্য যে সংখ্যা বা রাশি ব্যবহার করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। একে এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান এন এর উপর নির্ভর করে। কি হলো তাহলে? এল এর মান এন এর উপর নির্ভর করে। তাহলে দেখি, যদি এন ইকাল টু 1 হয় তবে এল ইকাল টু কী হবে? এল ইকাল টু হবে, একটু সূত্র আছে, তাহলে আমরা একটু লিখে দিই, L equal to n minus 1। তাহলে এখন দেখো এন ইকাল টু যদি 1 হয় তাহলে এল এর মান কত হবে? নিশ্চয়ই 1 মাইনাস 1 কত হবে? 0 হবে। যদি এন ইকাল টু 2 হয় তবে এল এর মান কি দাঁড়াবে? তো একটা প্রশ্ন আছে এখানে, এল এর মানটা 0 থেকে, মানে সবগুলোই কিন্তু হবে। তাহলে যেহেতু 2, তাহলে 0 নিজেও হবে 0 থেকে, আর n minus 1, n minus 1 তার মানে কি 2 মাইনাস 1 মানে 1, তাহলে 0 হবে 1ও হবে। যদি এন ইকাল টু 3 হয় তবে এল এর মান হবে 0 থেকে, তাহলে 0 হবে, 1 হবে, 2 হবে, মানে 1 কম হবে, 3-এর চেয়ে 1 কম মানে কি 2, কিন্তু 0 1 2 সবগুলোই হবে। এর মনে রাখার বুদ্ধি কি, এখানে যদি 3 হয় তাহলে সেই 3টা হবে না, এক কম হবে। আবার এটা বুদ্ধি যে এখানে তিনটা থাকার অর্থ হচ্ছে এখানে তিনটাই হবে। তো একটু শিখে রাখি আমরা এখান থেকে, 0 হলে এস অরবিটাল হয়, এস অরবিটাল কিন্তু নাম পড়ে, এটা জাস্ট আলাদাভাবে আমরা লিখতে হবে না। এখান থেকে আমরা শিখব 0 হলে কি হয়, এস হয়, 1 হলে কি হয়, পি হয় অরবিটাল। আবারও বলছি, 0 হলে কি হয়, এস হয়, 1 হলে পি হয়, 2 হলে কি হয়, ডি অরবিটাল হয়। আর দেখো এটা কি, যেহেতু এন এর মান 1 তাই এটা হচ্ছে কিন্তু 1s, এটা যেহেতু এন এর মান 2 তাই এটা কিন্তু 2s 2p, এর মান যেহেতু এটা 3 তাই এখান থেকে আসে 3s 3p 3d। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। এরপরে আমরা চলে যাচ্ছি চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা কি বলা হচ্ছে যে, তার আগে চিত্রটা আমরা একটু দেখে নিই। আমরা বলেছিলাম যেখানে অরবিটাল আছে বাট এটা চুম্বক আছে, চুম্বকের কারণে কি হয়, এটা দিক নতুন করে বিন্যস্ত হয়ে যায়, আবার এদিকে হয়। তার মানে চুম্বকের কারণে কিন্তু এটা কি ঘটে, নতুন করে বিন্যাস হয়। তাহলে আমরা বলবো চুম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটালের কি ঘটে, ত্রিমাত্রিক দিক বিন্যাস ঘটে, ত্রিমাত্রিক দিক বিন্যাস ঘটে। এটি প্রকাশ করতে যেসব রাশি বা সংখ্যা ব্যবহার করা হয় তাদেরকে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বলে।
একে এম দ্বারা প্রকাশ করা হয়। এর মান এল এর ওপর নির্ভর করে, অর্থাৎ এটা করে আগেরটার উপর নির্ভর আর আগেরটা করে তার আগেরটার উপর নির্ভর করে। এটা কিন্তু সহজ বিষয়। যদি n equal to 1 হয় তবে l equal to 0, তখন m equal to 0। তো একটু লিখে নিই, m equal to plus minus l হয়। তো যদি n এর মান 2 হয় তবে l এর মান কত হবে? 0 হবে, 1 হবে। তখন m এর মান কি দাঁড়াবে? 0 হবে, আবার প্লাস মাইনাস কিন্তু 1 হবে, কারণ আমরা আগেই বলেছি প্লাস মাইনাস এল, তো 0 তো প্লাস মাইনাস হয় না। যদি n equal to 3 হয় তবে l এর মান হবে 0, 1, 2, তখন m equal to কী হবে? 0 হবে, প্লাস মাইনাস 1 হবে, প্লাস মাইনাস 2 হবে। যেহেতু আমাদের ডিপ্লোমা সেক্টরে এর চেয়ে বেশি প্রয়োজন হয় না, তাই এ পর্যন্তই আমরা শেখাচ্ছি। বেশি আরও শেখানো যেত, দেখাচ্ছি না। এরপরে আমরা চলে যাচ্ছি স্পিন কোয়ান্টাম সংখ্যায়। স্পিন কোয়ান্টাম সংখ্যা এটা কি বলছে? বলছে ইলেকট্রন নিজ অক্ষের উপর, ইলেকট্রন নিজ অক্ষের ওপর ঘড়ির কাঁটার দিকে বা বিপরীতে ঘুরতে পারে। এটি প্রকাশ করতে যেসব যে রাশি ব্যবহার করা হয় তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে। একে এস দ্বারা প্রকাশ করা হয়। এর মান S equal to plus half এবং মাইনাস হাফ হয়। এই ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার দিকে করে তাহলে হবে এস এর মান হবে মাইনাস হাফ, আর এই ইলেকট্রনটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে তাহলে হবে এস এর মান হবে প্লাস হাফ। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।